কোরবানির পশু আমরা জবাই করি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য এই পশুকে আমরা জবাই করি, এই পশুকে আমরা কোরবানি করি, আল্লাহ তাআলার জন্য জবাই করি, কিন্তু ওই গোশত আমরাই খেয়ে ফেলি। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর বিধান করে দিয়েছেন, জবাই করবা আমার জন্য, গোশত খাইবা তোমরা, জবাই করবা আমার জন্য, ব্যবহার করবা তোমরা, জবাই করবা আমার জন্য, আনন্দ উপভোগ করবা তোমরা। এই কোরবানির পশু আমরাই তো খাই, আমরাই চামড়া দিয়ে জুতা বানাই, আমরাই ব্যবহার করি। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু যায় না, কোনো কিছু পৌঁছায় না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যে ইবাদতগুলো করো, ওই ইবাদতগুলোর মধ্যে যেটা চোখে দেখা যায় ওই ইবাদত আমার কাছে আসে না, কিন্তু চোখে যেটা দেখা যায় না সেটা আমার কাছে আছে, আমার কাছে আসে। যেটা চোখে দেখা যায় না সেটা আমার কাছে আসে, আর যেটা চোখে দেখা যায় সেটা আমার কাছে আসে না। আমরা নামাজ পড়ি, নামাজ আল্লাহর কাছে যায় না, বরং হৃদয়ে কি আছে, আমার দিলের ভিতরে কি আছে, ওইটা আল্লাহর কাছে পৌঁছায়। আমার দিলের ভিতরে যদি থাকে আল্লাহর সন্তুষ্টি, তাহলে নামাজ কবুল হবে। আমি নামাজ পড়েছি শত শত রাকাত, কিন্তু আমার দিলের ভিতরে আল্লাহর সন্তুষ্টি নাই, আমার দিলের ভিতরে আল্লাহ তাআলার জন্য ইখলাস নাই, আল্লাহ তাআলার জন্য ভালোবাসা নাই, তাহলে ওই নামাজ কবুল হবে না, ওই নামাজ আল্লাহর কাছে যাবে না। আল্লাহর কাছে যাবে কোনটা? যেই নামাজটা হবে আল্লাহর জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার দিলের ভিতরে যেটা আছে ওইটা আমার কাছে আসে, আমার কাছে চলে আসে, আর যেটা মানুষ চোখে দেখে ওইটা আমার কাছে আসে না। তুমি রুকু করতেছো, সেজদা করতেছো, রুকু সেজদা মানুষ দেখে, দিলের ভিতরে তোমার আছে আল্লাহর জন্য, ওইটা কেউ দেখতে পারে না, ওইটা আমার কাছে পৌঁছায়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা হজের 37 নম্বর আয়াতের মধ্যে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, বান্দা, তোমরা যখন পশু জবাই করো, ওই পশুর রক্ত মাংস, ওই পশুর হাড্ডি, ওই পশুর গোশত, ওই পশুর কলিজা, ওই পশুর কোনো কিছু, কোনো একটা অংশ আমার কাছে আসে না, আমার কাছে পৌঁছায় না, বরং তোমাদের দিলের ভিতরে যে তাকওয়া লুকায়িত আছে, তোমাদের দিলের ভিতরে যে আল্লাহর ভালোবাসা আছে, আল্লাহর ভয়টা আছে, ওই তাকওয়া এবং আল্লাহর ভালোবাসাটা আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছাই। তোমাদের কোরবানির পশুটাও আমার কাছে আসে না, চামড়াটাও আমার কাছে আসে না, রক্তটাও আমার কাছে আসে না, গোশতটাও আমার কাছে আসে না, হাড্ডিটাও আমার কাছে আসে না, রগ উপরগ রেশা কোনো কিছুই আমার কাছে আসে না, কলিজাটাও আমার কাছে আসে না, বরং তোমাদের দিলের ভিতরে যেই তাকওয়াটা আছে, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, তোমাদের ভালোবাসা, তোমাদের ইখলাস, তোমাদের নিয়তটা আমি আল্লাহর কাছে পৌঁছাই। এজন্য নিয়তকে সহি করতে হবে। নিয়ত যদি সহি না হয়, নিয়ত যদি ঠিক না হয়, তাহলে আমার কোনো ইবাদত আল্লাহর কাছে পৌঁছবে না, আমার কোরবানি আল্লাহর কাছে পৌঁছবে না। আমি 20 লক্ষ টাকা দিয়ে, 10 লক্ষ টাকা দিয়ে, 5 লক্ষ টাকা দিয়ে, 2 লক্ষ টাকা দিয়ে বিশাল একটা গরু কিনলাম, কোরবানি করলাম, কিন্তু আমার নিয়তটা হয়ে গেল মানুষকে দেখানো, আমার নিয়তটা হয়ে গেল মানুষের কাছে আমার পশুটাই বড় এটা বোঝানো, তাহলে আমার কোরবানি আল্লাহর কাছে গ্রহণ হবে না, আল্লাহর কাছে কবুল হবে না। কারণ আল্লাহ তাআলার কাছে এই মোটা মোটা তাজা এটার ভ্যালু কম, ভ্যালুটা হচ্ছে হৃদয়ের, ভ্যালুটা হচ্ছে মনের, ভ্যালুটা হচ্ছে ভালোবাসার। এজন্য আমার ভাইয়েরা, আমাদের প্রতিটা ইবাদত হবে আল্লাহর জন্য, আমাদের প্রতিটা দান সদকা হবে আল্লাহর জন্য, আমাদের প্রতিটা কোরবানি হবে আল্লাহ তাআলার জন্য, আমাদের প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কাজকর্ম সবকিছু হবে আল্লাহর জন্য।